বিজেপির নরেন্দ্র মোদী তাদের অপদার্থতা এবং ব্যর্থতা ঢাকতে সাধারণ মানুষদের চোখে ছুলি পড়াতে রাম মন্দির উদ্বোধন করবেন, রামের বিগ্রহ নিয়ে ঘুরবেন। বুধবার রাত্রি আটটা নাগাদ ভবানীপুরে এসে এমনটাই মন্তব্য করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাসনাবাদের ভবানীপুর ফেরিঘাট সংলগ্ন এলাকায় মুরারি সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিরাট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। বুধবার ছিল সেই টুর্নামেন্টের তৃতীয় দিন, আর এই তৃতীয় দিনে ফুটবল খেলা দেখতে ভবানীপুরের মাঠে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী। দক্ষিণবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিরেক্টর এটিএম আবদুল্লাহ রনি, বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, এই টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা তথা মুরারি সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখির আলী মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা এই টুর্নামেন্টের তৃতীয় দিনে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাম মন্দির উদ্বোধন প্রসঙ্গে বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন নারায়ণ গোস্বামী। এর সঙ্গে তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদেরকে।
কি করতে যাবো? আমার বাড়িতেই রাম, ভগবান রামের মন্দির। আমি এটা মনে করি না যে রাম মন্দির তৈরি হলেই ভারতবর্ষের গরিব মানুষ রাতারাতি বড়লোক হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি না। বরং বিজেপি, নরেন্দ্র মোদী, তার ব্যর্থতা, তাদের অপদার্থতা, তারা যে দেশের জন্য কাজ করেনি, দেশটাকে বিক্রি করবার চেষ্টা করেছেন, সেই ব্যর্থতার চোখে ঠুলি পরানোর জন্যে রাম মন্দির উদ্বোধন করছেন, রামলালার বিগ্রহ নিয়ে ঘুরবেন, যাতে মানুষ ধর্মের আবেগের টনিক খেয়ে বুঁদ হয়ে থাকে। কিন্তু আমরা বাংলা এবং বাঙালি যথেষ্ট বিচক্ষণ, এতে কাজ, এ ওষুধে কাজ হবে না।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.